যতদূর এগোবো ততদূর আমাদের যতদূর অব্দি একশো চুয়াল্লিশ ধারা নেই। আমি আমার সাথীদের বলবো, আমার চিকিৎসক সাথীদের বলবো, আপনারা মিছিলে হাঁটুন, আপনারা মিছিলে হাঁটুন। আস্তে আস্তে হাঁটুন। আমরা আমাদের যারা চিকিৎসক আছেন, চিকিৎসকদের আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা মিছিলে হাঁটুন। দুজনের দুজনের লাইনে আপনারা আস্তে আস্তে লালবাজারের পথে এগিয়ে আসুন। যতদূর অব্দি একশো চুয়াল্লিশ ধারা নেই ততদূর অব্দি আমরা এগোবো। সেখান থেকে সেখানে আমরা অপেক্ষা করবো। কুণাল এবং সুবর্ণ উকিলের সঙ্গে লালবাজার যাবে। আমরা আবার মেডিকেল কলেজে ফিরে যাব। মেডিকেল কলেজে ফিরে গিয়ে আমরা অবস্থানে মেডিকেল কলেজে এগিয়ে গিয়ে আমরা আমরা যতদূর অব্দি এগিয়ে গিয়ে মেডিকেল কলেজে ফিরে যাব। মেডিকেল কলেজে গিয়ে আমরা অপেক্ষা করব কুণাল এবং সুবর্ণ যতক্ষণ না ফিরে আসে। কুণাল এবং সুবর্ণকে সুবর্ণকে আমাদের আমাদের আশা যে পুলিশ কর্তৃপক্ষের শুভবুদ্ধি হবে, তারা জিজ্ঞাসাবাদ করেই কুণাল এবং সুবর্ণকে ফিরে আসতে দেবে। কুণাল এবং সুবর্ণকে যদি কোনো কারণে ফিরে আসতে না দেওয়া হয়, তাহলে কলকাতা শহরের কি অবস্থা হবে সেটা আমরা হুঁশিয়ারি দিয়ে রাখছি। শুক্রবার আমরা এসেছিলাম, শুক্রবার আমরা এই রাস্তা দিয়ে গিয়ে আমরা এই রাস্তা দিয়ে গিয়েছিলাম। সেদিন আমাদের সঙ্গে মাত্র চল্লিশ জন চিকিৎসক ছিলেন।